শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছিলেন নিষ্ঠাবান ব্রাহ্মণ। তার বাড়িতে রঘুবীর এবং শীতলা দেবীর নিত্য সেবা ছিল। ক্ষুদিরাম খুব সরল, ধার্মিক আর উদার ছিলেন। রঘুবীর ও শীতলা দেবীকে তিনি নিজের আত্মীয়র মতোই ভালোবাসতেন, অতি আপনজন বলে ভাবতেন। রামকৃষ্ণের মা চন্দ্রমণিও ক্ষুদিরামের মতোই সহজ সরল এবং উদার প্রকৃতির ছিলেন। ক্ষুদিরামের বাড়ি ছিল পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেরে গ্রামে। সেখানে তিনি ছেলেবেলা থেকে প্রায় 40 বছর বাস করছেন। ওখানকার জমিদারের নাম ছিল রামানন্দ রায়। তিনি একবার ক্ষুদিরামকে একটা মিথ্যে সাক্ষী দিতে বললেন, কিন্তু তা কখনো হয়? ক্ষুদিরাম যে ভুলেও মিথ্যে কথা বলেন না। তিনি জানেন ভগবান সত্য কথা খুব ভালোবাসেন। ক্ষুদিরাম মিছে কথা বলতে রাজি না হওয়ায় জমিদার ক্ষুদিরামের নামে মিথ্যা মামলা এনে তার সব কেড়ে নিলেন, জমি, বাগান, বসতবাটি সব। পিতৃপুরুষের ভিটে ছেড়ে, ঘরবাড়ি, বিষয় সম্পত্তি সব ছেড়ে দেরে গ্রাম থেকে চিরদিনের মধ্যে চলে যেতে হবে। কোথায় যাবেন? গৃহদেবতাকে, স্ত্রী পুত্র কন্যাকে কোথায় রাখবেন? কিভাবে খাওয়াবেন? কিছুই ঠিক নেই। তবে মনের জোর আছে, রঘুবীর যা করবেন তাই হবে। তা রঘুবীরের কৃপায় ব্যবস্থা একটা হলো। দেরে গ্রাম থেকে মাইল 2 পূবে কামারপুকুর গ্রাম, হুগলি জেলাতেই। সেখানে ক্ষুদিরামের এক বন্ধু ছিলেন। তিনি খবর পেয়ে ক্ষুদিরামকে নিজের বাড়িতে এনে রাখলেন। বাড়ির কয়েকটি চালাঘর তাকে ছেড়ে দিলেন, আর দিলেন 1 বিঘে ধান জমি। কামারপুকুরে এসে ক্ষুদিরামকে প্রথম দিকে খুব কষ্টে দিন কাটাতে হয়েছে। তা সত্ত্বেও ক্ষুদিরামের মনে কোনো দুঃখ নেই। আগের মতোই ভগবানের চিন্তায় মহানন্দে দিন কাটাতে থাকেন। এইভাবে দিন কাটে, মাস কাটে। কামারপুকুরে আসার পর প্রায় 20 বছর হয়ে গিয়েছে। ক্ষুদিরামের বড় ছেলে রামকুমার ততদিনে সংস্কৃত শিখে পণ্ডিত হয়েছেন, কিছু কিছু রোজগারও করছেন। ক্ষুদিরাম নিশ্চিন্ত হয়ে আরেকবার তীর্থ করতে বেরোলেন। আগেরবার রামেশ্বর গিয়েছিলেন, এবার গেলেন গয়ায়। সেখানে অদ্ভুত এক স্বপ্ন দেখলেন একদিন। দেখলেন গয়ার মন্দিরের গদাধর রূপে ভগবান তাকে দেখা দিয়ে বলছেন, আমি তোমার ঘরে যাব, তোমার ছেলে হয়ে যাব। ভগবান সন্তানের ঘরে আসবেন, ভক্তের কাছে কত বড় সৌভাগ্যের ব্যাপার। কিন্তু ক্ষুদিরাম ভগবানকে তো খুব ভালোবাসতেন, তাই নিজের সৌভাগ্যের কথা ভাবলেনই না। ভগবানের কষ্ট হবে এই কথাটাই তার কাছে বড় হয়ে উঠল। তিনি বললেন, আমার ঘরে এলে তোমার যে কষ্ট হবে ঠাকুর, আমি যে গরিব, তোমাকে ভালোভাবে খাওয়াতে পড়াতে পারবো না। নারায়ণ কিন্তু হেসে বললেন, আমি যাব তোমার ছেলে হয়ে, তুমি যা খাওয়াবে যেমন রাখবে তাতেই আমি খুশি থাকবো। আনন্দে ক্ষুদিরামের চোখে জল এসে গেল।
এদিকে কামারপুকুরে চন্দ্রাদেবীরও এক অদ্ভুত দর্শন হলো। বাড়ির কাছেই যুগীদের শিব মন্দির। চন্দ্রাদেবী সেখানে একদিন দাঁড়িয়ে আছেন। হঠাৎ দেখেন শিবের গা থেকে জ্যোতি বেরোচ্ছে। সেই জ্যোতিতে সারা মন্দির ভরে গেল। তারপর মন্দির থেকে বেরিয়ে এসে সেই জ্যোতি চন্দ্রাদেবীর শরীরের ভেতরে ঢুকে গেল। চন্দ্রাদেবী ভয় পেলেন। পরে বুঝেছিলেন ভগবান তার ছেলে হয়ে জন্মাবেন, তাই এভাবে সেদিন জ্যোতির আকারে তার মধ্যে তিনি এসেছেন। তারপর একদিন সেই শুভক্ষণ এলো, ভগবান মানব শিশু হয়ে জন্মালেন। 1836 সালের 18ই ফেব্রুয়ারি বুধবার ভোরবেলায় রামকৃষ্ণ জন্ম নিলেন ঢেকিশালে। সেটাকেই আঁতুড়ঘর করা হয়েছে, তাছাড়া আর ঘর কই বাড়িতে? গ্রামের ধনী কামারনি দাইয়ের কাজ করলো, কিন্তু জন্মাবার পর ছেলেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না যে। কি হবে, কোথায় গেল? শেষে দেখা গেল ছেলে কখন হড়কাতে হড়কাতে ধান সিদ্ধ করা উনুনের মধ্যে ঢুকে গিয়েছে, আর দিব্যি ছাই মেখে শিব ঠাকুরটি সেজে চুপচাপ সেখানে শুয়ে রয়েছে, কান্নাকাটি নেই। ধানি তাড়াতাড়ি সেখান থেকে তাকে বের করে তার গা পরিষ্কার করে দিল। কি সুন্দর ছেলে, আর কত বড়, যেন 6 মাসের ছেলের মতো। একবার দেখলে চোখ আর ফেরানো যায় না। কামারপুকুরের পর্ণকুটির আনন্দে ভরে উঠল। গ্রামের যে এসে ছেলেকে দেখে তারই আনন্দে বুক ভরে যায়।